সকালে ঘুম থেকে উঠে অথবা সন্ধ্যার রাতে একটু গরম চায়ে চুমুক না দিলে চলে না। আর যদি সেটা শীতের মরশুম হয় তাহলে তো কোনো কথাই নেই। বাড়িতে সেই চা তৈরি না থাকলে চায়ের দোকানের কথা মনে পড়বে। আর রাস্তায় বেরিয়ে অনেক চা তো খেয়েছেন, কিন্তু কোনোদিনও শুনেছেন কি লঙ্কার চা, কিংবা খেয়েছেন কখনো? এবারে বাজারে এলো সেই নতুন চা। নদিয়ার শান্তিপুরের কেশিদাস রোড গোভাগার মোড়ে বাড়ি বিশ্বজিৎ দাসের। উচ্চ মাধ্যমিক পড়াশোনার পর পরিবারের আর্থিক সমস্যা ফেরানোর তাগিদে একটি কোম্পানিতে কাজে যোগ দেন। দীর্ঘদিন সেই কোম্পানি থেকে কাজ করার পর নিজের একটি ছোট ব্যবসা চালানোর আশায় বাড়ির কাছে গোভাগা মোড়ের রাস্তার পাশে একটি ছোট্ট টিনের দোকান করে বসেন তিনি। সেখানে অন্যান্য জিনিসপত্রের পাশাপাশি মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে লঙ্কার চা। প্রথমে ঠান্ডা জলে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, এ- এবার আগুনে ফোটানো হচ্ছে সেই জল, এরপর চিনির সঙ্গে লেবুর রস, তারপর চা পাতা। নিমেষেই তৈরি হয়ে যাচ্ছে দুর্দান্ত স্বাদের লঙ্কার চা। নতুন দোকান সেভাবে পরিচিতি না বললেই ইতিমধ্যেই প্রচারের আওতায় পড়ছে তার এই নতুন তৈরি লঙ্কার চা। সকাল কিংবা সন্ধ্যা আট থেকে আশি সকলেই ভিড় জমাচ্ছেন এই লঙ্কার তৈরি চায়ের স্বাদ গ্রহণ করার জন্য। চা বিক্রেতা বিশ্বজিৎ দাস বলেন, আমি দীর্ঘদিন অন্য একটা অফিসে জব করতাম, কিন্তু ভাবনা ছিল নিজের ছোটোখাটো কিছু একটা করে তুলব। সে কারণেই এই ছোট্ট দোকানটি আমি খুলে বসি। আর আমার ভাবনা ছিল মানুষের জন্য নতুন কিছু স্বাদের জিনিস তৈরি করা। তাই এই লঙ্কার চা বাড়িতে বসে আমি দীর্ঘদিন করার চেষ্টা করেছি। তারপর আমি দোকানে এই লঙ্কা চা তৈরি করা শুরু করেছি। তবে কোনো ইউটিউব বা অনলাইন দেখে নয়, এটা পুরোপুরি নিজের ভাবনাতেই তৈরি। শীতের মরশুমে এই চা অনেকটাই মানুষের ভালো লাগে বলে তিনি আশাবাদী। বিশ্বজিৎ দাস তিনি বলেন, শীত যত বেশি বাড়বে ততই কাঁচা লঙ্কার পরিমাণ চায়ের সঙ্গে বেশি দেওয়া হয়। এই চা একদিকে যেমন নতুনত্ব স্বাদ নিয়ে আসবে, তেমন ঠান্ডার জন্য খুব উপকারী।
লঙ্কা চাটা আমি আগে জব করতাম, তো সেই জবটা ছেড়ে দেওয়ার পর আমি মাস দেড়েক বসেছিলাম। তা দোকানটা ছিল আমাদের, তো অফ ছিল অনেক দিন। তাই ভাবলাম যে নতুনত্ব কিছু তো করবো, চা সবাই তো করে, তাই নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি। আর এখানে যে কটা জিনিস দেওয়া রয়েছে লঙ্কার মধ্যে, লঙ্কা চায়ের মধ্যে সব কটা জিনিসই আপনার খারাপ হবে না, একটা খেয়েও উপকার পাবেন, তো অপকার হবে না। যেমন লেবু রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এসবগুলো তো শরীরের পক্ষে ভালো খাওয়া,
মূলত কাঁচা লঙ্কা দিয়েই বানানো হয়?
একদম প্রপার কাঁচা লঙ্কা।
মানে
আমি করেছি আজকে আমার উনতিরিশ দিন তিরিশ দিন বয়স।
আচ্ছা,
আচ্ছা, শরীরে কোনো কোনো মানে রোগ নিরাময় হতে পারে?
হ্যাঁ, আপনার কাশি ফাশি যা আছে সেগুলো ক্লিয়ার হবে। কাশি সর্দি যেসবগুলো রয়েছে সেসবের জন্য খুব ভালো, ক্লিয়ার হয়ে যাবে পুরো। বদহজম থাকলে আধা ঘন্টা একটু ওয়েট করলে বদহজমও ক্লিয়ার হয়ে যাবে।
মানে এটা কি স্বাস্থ্যসম্মত মনে করছো?
রোগের থেকে রিপোর্ট পেয়ে সেটা আমি বলছি না, আমি আমার নিজের কথা বলছি না, যে আসছে সেই বলছে কাশি ফাশি থাকলে যা যা রয়েছে, কাশি রয়েছে, সেসবগুলো সব ক্লিয়ার হয়ে যাচ্ছে, কাশি ঠান্ডা লাগা।
এমনি আপনি আগে কি করতেন?
আমি আগে জব করতাম, আমি ক্যাশ লোডিংয়ের কাজ করতাম, আপনার এটিএমে যে ক্যাশ লোডিং হয় সেই লোডিংয়ের কাজ করতাম।
কি জব করতেন? মানে কত কতদূর পড়াশোনা করেছেন আপনি?
আমি এইচএস।
এইচএস পড়েছেন।
আহ, তারপরে এই শেষ এ তৈরি কোনো পরিকল্পনা আছে?
তারপরে হ্যাঁ, গরমের এরপর এরপর গরম আসছে, গরমের জন্য আমি একটা চা রেডি করছি এখন। এখন টেস্ট চলছে, ওটা বাড়িতে এখন করছি আমি। তো গরমের জন্য, গরমে এরপর আমি গরমের জন্য একটা চা অবশ্যই দেবো পাবলিক।
চা প্রেমী আকাশ প্রামাণিক বলেন, প্রতিদিন নিয়মিত তিনি যেমন ভাত খান ঠিক তেমনই তার চা খাওয়ার অভ্যাস রয়েছে। তাই লঙ্কার চা শুনে তিনি আর বাড়িতে বসে থাকতে পারেননি। কানে শোনার পরেই তিনি লঙ্কার চা খাওয়া শুরু করেন। আকাশ প্রামাণিক বলেন, এই চা যেমন নতুনত্ব একটি স্বাদ রয়েছে, ঠিক তেমনই অনেকটাই উপকার পেয়েছি আমি। ঠান্ডা লেগে গলা ব্যথা কিংবা কাশি, এই চায়ের মাধ্যমে অনেকটাই সুস্থতা বোধ করছি। তবে তিনি বলেন, এই চা খাওয়ার একটা প্রাথমিক নিয়ম রয়েছে। নর্মাল চায়ের মতো টেনে গলায় নিলে চলবে না, ছোট ছোট ঢোক গিলে চা খেতে হবে, তবে এই চায়ের আসল স্বাদ ও মজা পাওয়া যাবে।
দাদা, এই যে চা খাচ্ছেন, এটা কি চা খাচ্ছেন?
লঙ্কা চা।
এ, কি টেস্ট চাটার মধ্যে?
চাটার মধ্যে টেস্ট বলতে গেলে প্রথমে চাটা খাওয়ার সময় দু তিন চুমুক যেটা আমরা দিই নর্মাল চা খাওয়ার সময়, সেরকমভাবে চাটা খেলে হবে না। প্রথমে একটুখানি একটু একটু করে খেতে হবে। তারপর এই চায়ের যে টেস্টটা, ঠিক আছে, যে লঙ্কা চা, তখনই আপনি বুঝতে পারবেন যে এই লঙ্কা চায়ের টেস্টটা, যে হালকা হালকা ফ্লেভারটা একটু ঝাল ঝাল, একটু লবণাক্ত ভাব।
মানে ফ্লেভারটা বোঝা যাবে, মানে কি উপকারিতা বুঝতে পারছেন?
কী উপকারিতা বলতে এই শীতকালে ধরুন আমাদের নানা রকম ঠান্ডা লেগে গলা ব্যথা, গলা বসে যাওয়া, বিভিন্ন রকম জ্বর জ্বালার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। তা আমি নিজে এই চাটা খেয়ে উপকরণ যেটা পেয়েছি সেটা হচ্ছে আমারও গলায় ব্যথা হয়েছিল, গলা বসে গেছিলো, কথা বলতে পারছিলাম না। আমি দুদিন এসেছিলাম, বিকেলবেলা রাত্রিবেলা এসে এই চাটা খেয়েছিলাম, তো আমাকে আর কোনো ওষুধ নিতে হয়নি। সত্যি কথা বলতে আমার কমে গেছিলো এই গলায় ব্যথা।
তারপর থেকে এখন খাচ্ছেন এই চা,
তারপর থেকে এখন রেগুলারই এসে ধরুন খাই।
খাওয়াটা কি উচিত, স্বাস্থ্যসম্মত মনে করছেন?
হ্যাঁ, আমি এটা আমি আমার পার্সোনালি দিক দিয়ে বলবো যে হ্যাঁ, এই চাটা খাওয়া খুবই উপকরণ, কারণ আমি নিজে খেয়ে এই উপকারটা পেয়েছি যে আমার।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.